তো সফলতা, তোমরা একজন প্রশ্ন করেছো যে কোনটাকে আসলে জীবনে সফলতা বলবে। তো দেখো, সফলতার অনেকগুলা ক্রাইটেরিয়া হতে পারে। প্রথম ক্রাইটেরিয়া এবং সবচেয়ে পরিচিত ক্রাইটেরিয়া বা যেটাকে আমরা সবচেয়ে বেশি ব্যবহারিক ক্রাইটেরিয়া বলি, সেটা হচ্ছে সমাজ ঠিক করে দেয় যে কোন ব্যক্তিটা সফল আর কোন ব্যক্তিটা সফল না। তো সমাজ কিভাবে ঠিক করে? সমাজে কিছু মাপকাঠি আছে, এক এক সমাজে এক এক ধরনের মাপকাঠি। যেমন তোমরা দেখবে যে পাশ্চাত্য দিকে যে সকল মানুষ ব্যবসায়ী, অনেক টাকা পয়সার মালিক, অনেক ধনী, তাদেরকে বলা হয় সফল। আবার আমাদের ভারতীয় উপমহাদেশের প্রেক্ষাপটে যদি আসো, বাংলাদেশ, ভারত, সেখানে সফলতার বিভিন্ন মাপকাঠি। সেখানে ধনীরাও সফল, আবার যারা ভালো চাকরি করে তারাও সফল। সুতরাং একটা সমাজে শুধুমাত্র উদ্যোক্তা এবং ব্যবসায়ীদেরকে সফল বলে, আরেকটা সমাজে হচ্ছে বিভিন্ন ধরনের মানুষকে সফল বলে। সুতরাং সফলতার আসলে সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা হয় না। আমরা যখন এই ক্লাসটা করতেছি তখন সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যে কেউ একজন স্ট্যাটাস দিল যে বুয়েটে যে স্টুডেন্টটা বুয়েটের ভর্তি পরীক্ষা প্রথম হলো, সে তার জীবনে কোনোদিন সিনেমা দেখতে যায় নাই, সে তার জীবনে কখনো প্রেম করে নাই, সে তার জীবনে কিছুই করে নাই, শুধু পড়াশোনা করেছে। পড়াশোনা করে বুয়েটের ভর্তি পরীক্ষা প্রথম হয়েছে, সে সফল। আরেকজন বলল যে যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট পড়াশোনা করে তারা বললো যে এটাও জীবনের সফলতা। সুতরাং আসলে বিতর্কটা বুয়েটের প্রথম হওয়া না হওয়া নিয়ে না, বিতর্কটা হচ্ছে বিতর্কটা হচ্ছে সফলতা নিয়ে, আসলে কে বেশি সফল। কারো মাপকাঠিতে এরা সফল, কারো মাপকাঠিতে এর বাইরেও যারা জীবনকে উপভোগ করতেছে, একটা ভালো মানের জীবনযাপন করতে পারতেছে, জীবনকে উপভোগ করে, তারাই সফল। সুতরাং আসলে সফলতার কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না, তো যে কেউ যে কোনো জায়গায় সফল হতে পারে। তবে যদি আমরা সফলতাকে আসলে সত্যিকার অর্থে বুঝতে চাই যে আসলে সত্যিকার অর্থে সফল কারা, তাহলে কিন্তু এই ধরনের কোনো সংজ্ঞার সাথেই মিলবে না। সত্যিকার অর্থে সফল একমাত্র তারাই হবে যারা সেই কাজটাই করছে যে কাজটা তার করতে ভাল লাগে, যে কাজটার জন্য সে জন্ম নিয়েছে, সেটা ব্যবসা হোক, চাকরি হোক, যা কিছুই হোক। কেউ যদি ক্রিকেট খেলে এবং ক্রিকেট খেলেই জীবনযাপন করে এবং তার ভালো লাগে ক্রিকেট খেলতে, তাহলে সে সফল। কেউ যদি পড়াতে ভালো লাগে, শিক্ষক পড়াচ্ছেন, কত টাকা ইনকাম করছেন সেটা ফ্যাক্ট না, তাহলে সে সফল। কারো যদি ব্যবসায়িক চাকরি করতে ভালো লাগে, অ্যাকাউন্টসে জব করতে ভালো লাগে এবং অ্যাকাউন্টস রিলেটেড বিভিন্ন ধরনের বড় বড় চাকরি করা, হিসাব নিকাশ করা, এটা করতে মজা মজা পায়, তাহলে সে সেখানে সফল। কেউ যদি কবিতা লিখতে পছন্দ করে তাহলে সে কবিতা লিখেই সফল। কেউ যদি শুধু পড়তে পছন্দ করে, শুধু পড়েই যাবে, তার জীবনের একমাত্র ধ্যান জ্ঞান হচ্ছে শুধু পড়াশোনা করবে। আমি এই ধরনের অনেক মানুষ চিনি যাদের জীবনে আসলে শুধু বই নিয়ে বসে থাকতে ইচ্ছা করে, তাদের আর কিছু করতে ইচ্ছা করে না। কিন্তু আমরা যারা চাকরি করতেছি বা যারা ব্যবসা করতেছে, যে যে কাজ করতেছে সেই কাজে যদি তার আসলে মজা না পায়, সেই কাজ যদি তার আসলে মন থেকে না আসে, সেই কাজটা যদি তার কাছে খেলা মনে না হয়, তাহলে কিন্তু আসলে সে সফল না। প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করে একটা স্বধর্ম নিয়ে, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা সুনির্দিষ্ট প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে। সে প্রতিভাটা যদি সে কাজে লাগাতে না পারে তাহলে সে কোনোভাবেই সফল না। সে যত বড় ব্যবসায়ী হোক, যত বড় ধনী হোক, যত বড় চাকরি পাক, সে যেখান থেকেই পড়াশোনা করুক, সে যদি তার ইচ্ছার বিরুদ্ধে চলে যায়, তার প্রতিভার বিরুদ্ধে চলে যায়, তার প্রকৃতির বিরুদ্ধে চলে যায়, তাহলে সে সমাজের দৃষ্টিতে হয়তো সফল হবে, কিন্তু সে নিজের দৃষ্টিতে কোনোদিন সফল হইতে পারবে না। তার নিজের দৃষ্টিতে নিজের ভিতরে ডিপ্রেশনটা থাকবে, তার ভিতরের ভালো লাগাটা সবসময় বেরিয়ে আসতে চাইবে, কিন্তু সেটা সে বেরিয়ে আসতে দিবে না। সমাজের চাপে হোক, চাকরির চাপে হোক, অর্থের চাপে হোক, সেটা বেরিয়ে আসতে দিবে না, পরিবারের চাপে হোক। সুতরাং এ সকল বিতর্কর কোনো মূল্য নাই। তোমরা যারা এখানে পড়তে আসছো, তোমরা হচ্ছে BCS ক্যাডার হতে আসছো, ভালো একটা চাকরি করতে আসছো, আবার অনেকে ব্যবসা করতে ছুটে বেড়াচ্ছে এদিক সেদিক, দিক বেদিক, অনেক ব্যস্ততা। কাকে তুমি সফল বলবা? শুধুমাত্র সে মানুষটা নিজে জানে সে সফল কিনা। আর যদি সে নিজের কাছে সফল হয়, নিজের কাজে সে ব্যস্ত থাকতে পারে, নিজের কাজে সে ভালো লাগতে পারে, তাহলে সে দুনিয়ার দৃষ্টিতে সফল হলো কি হলো না সেটা খুব একটা ম্যাটার করে না। সে তার নিজের দৃষ্টিতে সফল, নিজের সময় সে উপভোগ করতেছে, যেটা বাকিরা করছে না। সুতরাং আমরা সফলতাকে এভাবে দেখব, কিন্তু আমাদের সমাজে সফলতাকে এভাবে দেখা হয় না। আমাদের সমাজে জিপিএ ফাইভ পাওয়াটাকে সফলতা বলা হয়। আবার এসএসসিতে জিপিএ ফাইভ পেয়ে যদি ইন্টারে গিয়ে ভালো রেজাল্ট না করে তাহলে আবার সফলতা থেকে সে ঝরে পড়ে। ইন্টারেও ভালো রেজাল্ট করতে হবে, তারপরে তাকে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে, সেটা একটা পর্যায় পর্যন্ত সফল। তার থেকে বেরিয়ে তাকে ভালো চাকরি পাইতে হবে অথবা এস্টাবলিশ ব্যবসা করতে হবে, সেখানে গিয়ে সফল। আর নাহলে কিন্তু জীবনে প্রত্যেকটা স্তরে সমাজ কিন্তু বেঁধে দিচ্ছে যে কারা সফল হবে এবং কিভাবে সফল হবে। সেই মাপকাঠিতে যদি থাকতে না পারে তাহলে সফলতা থেকে ছিটকে গেল, ডিপ্রেশনে চলে গেল।
সুতরাং সফলতার এই সংজ্ঞাগুলা সমাজের বানানো, মানুষের বানানো। কিন্তু তুমি যদি তোমার নিজের কাজ, নিজের মেধার চিনতে পারো, নিজেকে খুলতে পারো, নিজেকে বুঝতে পারো, তাহলে আসলে তোমার চেয়ে বেশি সফল কেউ নাই। তো এটা আসলে কঠিন আমাদের সমাজের বাস্তবতায়। তারপরও যারা এর মধ্যে সফল, যারা এর মধ্যে ভালোবাসার ভালো লাগার কাজ করতে পারতেছে, তারাই আসলে সফল, বাকিরা কেউই সফল না।